দ্বিতীয় বছরে পা দিল দক্ষিণ হাওড়া বইমেলা। শনিবার আনুষ্ঠানিক উদ্বোধনের মধ্য দিয়ে শুরু হলো এই বইমেলা। এই বছর এই বইমেলা চলবে ন দিন। বইমেলায় মোট পঁচাশিটি স্টল হয়েছে। এর মধ্যে সত্তরটি বইয়ের স্টল, বাকি দশটি খাবারের স্টল ও পাঁচটি কমার্শিয়াল স্টল। এই বইমেলার মূল উদ্যোক্তা হাওড়া জেলা পরিষদের সদস্য তুষারকান্তি ঘোষ এদিন জানালেন,
বইমেলায় টোটাল পঁচাশিটা স্টল আছে।
এগিয়ে যাবে।
পঁচাশিটা স্টলের ভেতরে সত্তরটা স্টল আছে আপনার বইয়ের স্টল, আর বাদবাকি দশটা স্টল আছে ফুড স্টল, আর পাঁচ ছটা কমার্শিয়াল স্টল আছে।
টেকনোলজিকে পিছাই করলে চলবে না, কারণ এই বাংলার বুকে একদিন কম্পিউটার বসতে দেয়নি বলে এই বাংলা আজকে পিছিয়ে গেছে, যেখানে
আপনার এরকম ধরনের একটা উদ্যোগ নেওয়ার
উদ্যোগ আগের উদ্যোগ আগের বছরই নেওয়া হয়েছিল।
হায়দ্রাবাদ, যেখানে
আমরা আগের বছরে আন্তর্জাতিক ভাষা দিবসকে সামনে রেখে এই বইমেলা শুরু করেছিলাম যে এই আগ্রাসনের রাজনীতির মধ্যে আমাদের বইকে বাঁচিয়ে রাখতে হবে, বাংলা ভাষাকে বাঁচিয়ে রাখতে হবে।
গুজরাট থেকে আরম্ভ করে এবং ব্যাঙ্গালোর থেকে আরম্ভ করে আজকে তারা হাইটেক সিটি করে ফেলেছে। আজকে আমরা পিছিয়ে গেছি।
তো বাংলা ভাষাকে বাঁচিয়ে রাখতে হবে, বাঙালিকে বাঁচিয়ে রাখতে হবে, এই ভাবনা থেকেই কিন্তু আমরা বইমেলা শুরু করেছি।
টেকনোলজি বিজ্ঞান এগোচ্ছে, চোরেরা যারা চুরি করে সেই বিজ্ঞানের সঙ্গে তাল মিলিয়ে তারাও চুরির ব্যবসাটা
এই বইমেলায় কোনো রাজনৈতিক মতাদর্শ, আমাদের অনেকের পার্থক্য, মতাদর্শগত অনেকের পার্থক্য আছে আমাদের সদস্যের ভেতরে, কিন্তু এই বইমেলার স্বার্থে এই আন্দুল মৌরি তথা দক্ষিণ হাওড়ার সমস্ত সাংস্কৃতিক প্রেমী, বই প্রেমী মানুষকে আমরা একত্রিত করতে পেরেছি।
ঠিক তেমনিভাবে টেকনোলজি যতই এগিয়ে যাক, আমাদের মনের ভিতরটা কিন্তু যান্ত্রিকতা আসেনি। বিশেষ করে বাঙালি সমাজের কাছে, বাঙালি সত্তার কাছে আলাদা উস্ফূর্ত সেই বাঙালি তারা সবসময় উন্নয়ন জায়গা স্বতন্ত্র ভাব রাখে।
আশিটার ওপরেও আমাদের সাংস্কৃতিক চর্চা কেন্দ্র, যেখানে নাচের স্কুল, গানের স্কুল তো বটেই, আবৃত্তি স্কুল এবং বড় বড় প্রকাশন সংস্থা এবং আমাদের এই এলাকার আপামর মানুষ এটাকে নিজেদের মিলন মেলায় পরিণত করেছে।
তাই আজকে টেকনোলজি এগিয়ে এসেছে, আমরা যারা অভিভাবকরা বলবেন, নতুন
এই সাত দিন ধরে কি
সাত দিন নয়, আমাদের ন দিন হবে।
তারা যারা টেকনোলজিকে নিয়ে যাবে
নদিন যে প্রোগ্রামটা কিভাবে?
দিনে আমাদের তো এখানে বই কেনার ওপরে আমরা বেশি জোর দিচ্ছি।
তার সাথে সাথে আমাদের কর্তব্য।
আর
রাজনীতির অগ্রাসনকে আটকে বাংলা ভাষাকে ও বাংলা সংস্কৃতিকে গুরুত্ব দেওয়ার জন্যই গত বছর থেকে শুরু হয়েছে দক্ষিণ হাওড়া বইমেলা। এই মেলায় বই বিক্রির পাশাপাশি চলবে বিভিন্ন সাংস্কৃতিক গোষ্ঠীর সাংস্কৃতিক অনুষ্ঠান। এদিন এই বইমেলায় উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কবি সুবোধ সরকার। এছাড়া উপস্থিত ছিলেন দক্ষিণ হাওড়ার বিধায়ক নন্দিতা চৌধুরী, সাঁকরাইলের বিধায়ক প্রিয়া পাল, হাওড়া জেলা পরিষদের সভাধিপতি কাবেরী দাস, হাওড়া জেলা পরিষদের সহসভাধিপতি অজয় ভট্টাচার্য সহ সমাজের বিশিষ্টরা।
আমি খুব
শোনাবেন তানিয়া
অবাক হয়েছি, আমার খুব ভালো লেগেছে এই বইমেলায় এসে।
আসন হয়তো এখন
বিশেষ করে আমি
ঘোষ।
তুষারকান্তি ঘোষের কথা বলবো, এরকম ডাইনামিক, ইয়াং ডাইনামিক সংগঠক দরকার বইমেলা তৈরি করার জন্য।
দক্ষিণী সংহতির উদ্যোগে
এবং তার সঙ্গে আমি বলবো এখানকার মানুষ, এই জনপদের মানুষ যারা বইমেলাকে ভালোবেসে পৌঁছে গেছেন, উদ্বোধনের অনেক আগে পৌঁছে গেছেন।
দ্বিতীয় বর্ষের বইমেলা শুভ সূচনা হয়ে গেল।
এবং আমি মঞ্চ থেকে দেখছিলাম যে অনেকে আছেন যারা এত সুন্দর করে স্টলগুলো সাজানো হয়েছে, স্টলে স্টলে কিন্তু পাঠক পৌঁছে গেছে, তারা কিন্তু উল্টে পাল্টে বই দেখছে, এখনও দেখতে পাচ্ছি।
এই দক্ষিণী সংহতির প্রধান উদ্যোক্তা ভাই তুষারকান্তি ঘোষ এবং এই দক্ষিণী সংহতির থিম, দক্ষিণী সংহতি
তো এই যে ব্যাপারটা, এটা আমার কাছে খুব ভালো লেগেছে। এবং এও মনে করি যে এই জনপদে, অর্থাৎ এই হাওড়ার, এই দক্ষিণ হাওড়ার এই অঞ্চলে আমার মনে হয় এই বইমেলাটি যেভাবে দ্বিতীয় বছরে যেরকমভাবে
এখানে উপস্থিত আগে বিজয়ী বক্তা, অত্যন্ত সুস্থ ব্যক্তিত্ব কবি সুবোধ সরকার এবং বেদস্ত সাংবাদিক,
কি বলবো বিকশিত হয়েছে, যেভাবে তৈরি হয়েছে, তা অচিরেই এটি একটি হাওড়া জেলা তো বটেই, পশ্চিমবঙ্গের একটি প্রধানতম বইমেলা হয়ে উঠবে বলে আমি বিশ্বাস করি।
আমি এখনো ইউটিউব অনেক খবর টিভিতে শুনি। জয়ন্ত ঘোষাল, আমাদের সাঁকরাইল বিধানসভার বিধায়ক,
একটা বইমেলা এটাই বলে যে একটা বই একটা মানুষকে পুরো পাল্টে দিতে পারে, তার জীবন পাল্টে দিতে পারে।
জেলা পরিষদের সভাধিপতি কাবেরী দাস, এখানে এসিপি স্যার থেকে আরম্ভ করে আমাদের বিশিষ্ট শিক্ষাবিদ বিষ্ণু দা থেকে আরম্ভ করে আমাদের প্রাক্তন চেয়ারম্যান
কোন বই তার জীবন পাল্টে দেবে আমরা কেউ জানি না, কিন্তু একটা বইয়ের মধ্যে যে ক্ষমতা আছে তা ভোলা যায় না। এবং আমি যেটা বললাম আমার বক্তৃতায়, একটা বই বা অনেকগুলো বই যখন একটা গলির ভেতর দিয়ে ঢোকে, সেই গলিটার গলি থাকে না, সেই গলিটা হয়ে ওঠে রাজপথ।
বিষ্ণুদা থেকে আরম্ভ করে জেলা পরিষদের মেম্বার সুস্মিতা পাত্র, উপস্থিত বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং সঞ্চালিকা ঝুমা, সামনেও অনেক বিশিষ্ট ব্যক্তিত্বরা বসে আছে।
সুতরাং আমার বিশ্বাস যে এই যে বইমেলা, এখানে বই প্রবেশ করেছে, আমি তো মনে করি এটাই আসল রাজপথ।
সকলকে প্রথমে সকলকে।